হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আবারও একটা বানালাম চকলেট কেক। আর কেকটা বানানোর বানানোরও একটা উদ্দেশ্য আছে। আজকে একটা বিশেষ দিন, সেই কারণেই কেকটা বানালাম একটা স্পেশাল উপলক্ষে। আর কেন বানালাম সেটা পরে বলছি। আর একদম বাড়িতে কিন্তু আমার কিছুই জোগাড় ছিল না, তাই বাড়িতেই আমি কেকটাকে বানিয়েছি বাড়ির জিনিসপত্র দিয়ে। আর ক্রিমটাও দেখো আমি বাড়িতেই বানিয়েছি। কেক বানাতে যা যা জিনিসপত্র লাগে আমার বাড়িতে কিন্তু সেরকম কোনো জিনিসই নেই। তাই যেগুলো কেক বানাতে লাগে সেগুলো তো বাড়িতে থাকে, কিন্তু কেকটা ডেকোরেশন করার জন্য যা যা জিনিসপত্র লাগে, ছুরি কাঁচি থেকে শুরু করে হুইপ, মানে ডেকোরেশন করার জন্য হুইপ ক্রিম সব কিছু কোনোটাই আমার কাছে নেই। তাই বাড়িতে হঠাৎ করেই প্ল্যানটা হয়েছে, সারপ্রাইজটা, একটা কেকটা বানাচ্ছি একটা সারপ্রাইজ দেওয়ার জন্যে। কীভাবে কী বানিয়েছি সবটাই তোমাদের শেয়ার করবো, দেখতে থাকো। চলো কেকটা বানাই। প্রথমে কেকটা বানানোর জন্যে তো প্রথমেই আমি একটা ছাঁকনিতে নিয়ে নিলাম এক কাপ ময়দা, তারপর নিয়ে নিচ্ছি হাফ কাপের থেকে একটু কম কোকো পাউডার। যা যা কেক বানাতে মোটামুটি সবাই আশা করি জানো, যা যা লাগে সবই আমি নিয়ে নিচ্ছি। এগুলো তো বাড়িতে মোটামুটি সবারই থাকে। আর নিয়ে নিলাম বেকিং পাউডার এক চামচ, এক চামচের থেকে একটু কম, আর তার থেকে একটু কম, একদম সামান্য বেকিং সোডা। আর ডিম দিলে বেকিং সোডা না দিলেও চলে, আমি তাও সামান্য দিয়েছি। সবগুলোকে সবগুলোকে আমি একটা চালনার মধ্যে দিয়ে ভালো করে চেলে নেব। চলো এবার বাকি অন্যটা অন্য ব্যাটারটা রেডি করার জন্য তৈরি করি ব্যাটারটা। এবার প্রথমে নিয়ে নিচ্ছি আমি ডিম। আমি দুখানা ডিম নিয়েছি, আর দু তিনটে ডিমও নিলে চলতো, আমি দুটো ডিমই নিয়েছি। তার দুটো আর তিনটে ডিমের মধ্যে এমন কিছু হেরফের হয় না, তাই আমি দুটোই নিয়েছি। আমি আগে কুসুমগুলো একটু তুলে রাখলাম, সাদা অংশটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নেব। সাদা অংশটা আগে ফেটালে একটু ফোমটা বেশি হয়, আর একসাথে ফেটালে, আমি এর আগেও কেক বানিয়েছি একসাথেই করেছি, এইভাবে অনেকে করছে দেখছি, তাই আমি একটু ট্রাই করার চেষ্টা করলাম, একসাথে ফেটালেও হয়। চলো এর মধ্যে দিয়ে দিলাম আমি চিনি, গুঁড়িয়ে রাখা যে চিনিটা ছিল, আর সেটাও আমি দিয়ে, চিনিটা কিন্তু গুঁড়িয়ে গুঁড়োনো চিনি। আর এই দুটোকে ভালোভাবে ফেটানোর পর এর মধ্যে আমি কুসুমগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে এবার চিনি আর ডিমটাকে ভালো করে এনে একটু ফেটিয়ে নেব। নেবার পর দিতে তেল দিচ্ছি। তেলটা আমি নর্মাল ওই তেল দিয়েছি, সাদা তেল। একটু তেলটা একভাবে দিয়ে দিয়ে তোমার দেবো না, একটু একটু করে দিতে হবে। একটু একটু করে দিয়ে ফেটাতে থাকবো, একটু একটু করে দিতে দিতে পুরোটাই সবটা দিয়ে দেবো। দিয়ে আরও খানিকক্ষণ ফেটাবো। এই এই স্টেপ কেকের এই স্টেপটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। এইখানে ফেটানোটা ঠিকঠাক হলে তবে কেক ঠিকঠাক ফোলে। আর এরপর দিয়ে দিচ্ছি আমি একটু ভ্যানিলা এসেন্স। তবে আমি কেকের মধ্যে সামান্য নুন দিই, আবার অনেকে দেয় না, তবে নুনটা সামান্য দিলে ব্যালেন্সটা ঠিকঠাক হয়, আমি তাই সামান্য দিয়ে দিয়েছি নুন।
দিয়ে আর একটুখানি আমি ফেটিয়ে নেব। নেবার পর ব্লেন্ড করে নেবার পর এরপর এর মধ্যে আমি যে আগে জিনিসপত্র শুকনো জিনিসপত্রগুলো আমি চেলে রেখে দিয়েছিলাম সেগুলো আস্তে আস্তে এর মধ্যে দিয়ে আমি এবার স্প্যাচুলারের সাহায্যে এর সাথে ব্যাটারটাকে রেডি করে নেব। দেখো আমি কিন্তু সবগুলো একসাথে ঢেলে দিইনি, একটু একটু করে দিয়েছি, একটু একটু করে নাড়ছি। নাড়তে নাড়তে দেখো আমার ব্যাটারটা মোটামুটি রেডি হয়ে গেছে। যেহেতু আমি চকলেট কেক করছি, কোকো পাউডার দিয়েছি, দেখো কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। ওদিকে কেক বানানোর জন্য আমি কিন্তু সব রেডি করে রেখেছি। আর এদিকে দেখো আমি যে টিনটা পাত্রটাতে আমি কেকটা বানাবো সেটা আমি রেডি করে রেখেছি। ওতে আমি অয়েল ব্রাশ করে একটা অয়েল পেপারও দিয়ে রেখেছি। দিয়ে ব্যাটারটা ঢেলে দিলাম, দিয়ে একটুখানি ঠুকে নিলাম যাতে ভেতরে যে বাবলগুলো থাকে সেগুলো বেরিয়ে আসে, তাহলে কেকটার ভেতরে কোনো ফুলতে কোনো অসুবিধা হবে না। দেখো আমি এখানে প্রেশার কুকারে কেকটা করছি, ভেতরে আমি খানিকটা বালি দিয়েছি, বালি দিয়ে খানিকটা প্রিহিট করে নিয়েছি, নিয়ে ব্যাটারটা আমি বসিয়ে দিলাম। দিয়ে এবার আমি প্রেশার কুকারে ঢাকনাটা এঁটে দেবো। আর প্রেশার কুকারে দেখো আমি ধান সিটিটা এবং রাবারটা খুলে নিয়েছি, নিয়ে প্রায় পঁয়তাল্লিশ মিনিট মিনিট মতো হতে দেবো। পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে, আধ ঘন্টাও লাগে, ওটা হোক। ততক্ষণ আমি কেকের ক্রিমটা তৈরি করার জন্য আমি যেহেতু হোমমেড ক্রিম বানাবো সেই রেডিটা করে নিই। দেখো আমি প্রথমে নিয়ে নিয়েছি একটু ময়দা আর দুধ, দুধ আর ময়দা দিয়ে বেশ খানিকক্ষণ গরম জাল করে নিচ্ছি। দেখো ওটা, আর এর মধ্যে দিয়েছি আমি চকলেট। যেহেতু আমি একটু ক্রিমটা চকলেট কালার আনতে চাইছি তাই আমি ওর মধ্যে চকলেট দিয়েছি। দেখো ওটা, আর চিনি দিয়েছি, চিনি চিনি দিয়ে তিনটেকে একসাথে মিশিয়ে দেখো এটা ঘন ভাব হয়েছে, সেটাকে আমি বাটির মধ্যে রেখে একটা পলিথিন ঢাকা দিয়ে ফ্রিজের মধ্যে দিয়ে এলাম। আর পলিথিনটা ঢাকা দেওয়ার কারণ হচ্ছে ওর মধ্যে কোনো সর না পড়ে। তো কেকটা আমার এখানে রেডি হয়ে গেছে। দেখো প্রায় পুরো চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতোই লেগেছে। আর একটা টুথপিক দিয়ে কেকটা রেডি দেখছি একটু গায়ে লাগছে কি না, তাহলে জানবো কেকটা ঠিকঠাক হয়েছে, যদি না লাগে। দেখো কেকটা আমার পুরো হয়ে গেছে। কেকটা এবার বার করে নেবো, একটু ঠান্ডা হতে দেবো। ওদিকে কিন্তু আমি এবার ক্রিমটাও তৈরি করে নেব। খুব সুন্দর কেকটা ফুলেছে, দেখতেই পাচ্ছ। দেখো এবার ক্রিমটা আমি তৈরি করে নিয়ে নিয়ে নিয়েছি আমি বাটার। কেউ সল্টেড বাটারও নিতে পারো আর সল্টেডহীনও নিতে পারো। সল্টেড বাটার হলে নুন দিতে হবে না, সল্টেড বাটার না হলে আনসল্টেড হলে একটু নুন দিতে হবে। দিয়ে প্রথমে বাটারটাকে খুব ভালো করে ফেটাতে হবে। পুরো বাটারটা তো একটু হালকা হলুদ কালার হয়, দেখো এভাবে ফেটিয়ে সাদা করে ফেলতে হবে। তারপর আগে যে ময়দার দিয়ে আমি ক্রিমটা তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে একটু একটু করে দিয়ে আবার ফেটাতে লাগলাম, একটু একটু করে দিতে হবে, আবার ফেটাতে হবে। পুরো আস্তে আস্তে করতে করতে পুরো এটাই দিয়ে একটা সুন্দর ক্রিমের দেখো যেহেতু চকলেট কালার করতে দিয়েছি, চকলেট দিয়েছি, তার মধ্যে একটা চকলেট না দিলে ফিট সাদা হবে, আমি যেহেতু একটু কালার চেয়েছি তাই চকলেট দিয়েছি।
ক্রিমটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। দেখো ক্রিমটা কত সুন্দর হয়েছে, পুরো ক্রিমটা একদম নিচে পড়ছে না। এবার আমি কেকটা রেডি করব। কেকটা এবার আজ দেখো কেকটা খুব সুন্দর হয়েছে, ফুলেওছে খুব সুন্দর, আর কতটা স্পঞ্জি হয়েছে কেকটা, কতটা নরম হয়েছে আমি টিপে দেখিয়ে দিলাম। দেখো কেকটা আমি কেটে নিই। তবে এটা কাটার জন্যে, কেকটা কাটার জন্য একটা বড় ছুরি লাগে। যেহেতু আমি বললাম আমার কাছে কেকটা ডেকোরেশন করার মতো কোনো জিনিসপত্রই আমার কাছে ছিল না, তাই আমার কাছে যে ছোটো ছুরিটা ছিল সেইটা দিয়ে আমি কাটলাম। মোট চারখানা ভাগ করেছি কেটে। আর যেহেতু কেকটা বানাবার তলার তলার কাঠটাও আমার কাছে ছিল না, আমি যে ক্রিসমাসে নিয়ে আসা কেকের কাগজ রেখে দিয়েছিলাম সেইটাকেই একটা শক্ত বোর্ডের উপর আটকে কেকটা আমি বানাচ্ছি। দেখো একটা করে কেকের অংশ দিচ্ছি, তার মধ্যে আমি তেল তেল নয় সরি ভুল বলে ফেললাম, চিনি চিনি দিয়ে জল দিয়ে গুলে রেখেছিলাম সেইটা ব্রাশ করছি, দিয়ে একটু করে ক্রিম দিয়ে রাখ ক্রিম দিয়ে আমি কেকটাকে ডেকোরেশন করছি। একটা করে স্লাইস দিচ্ছি আর প্রতিটাতেই ওইভাবে আমি ব্রাশ করে নিচ্ছি, চিনি জল ব্রাশটা করে নিচ্ছি আর একটু করে ক্রিম দিচ্ছি। দেখো ক্রিম কেকটা তৈরি করতে করতে ক্রিমটা আমার সে কম বানানো হয়ে গেছে, যেহেতু যেভাবে আমি কেকটা ডেকোরেশন করতে চেয়েছিলাম সেই ডেকোরেশনটা আমার হলো না, শেষটা হলো না বলে জাগমা করে করে দিয়েছি। আসলে এবার বলি কেকটা আমি কিসের জন্য বানিয়েছি। কেকটা বানিয়েছি আজকে আমার বরের জন্মদিন ছিল, তাই কেকটা আমি তাই বানিয়ে তাকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। কেকটা সারপ্রাইজ তো দিলাম, কিন্তু যে কেকটা আমি বানাতে চেয়েছিলাম ক্রিমটা কম হওয়ার জন্য দিয়ে সেই কেকটা আমি বানাতে পারলাম না। যাই হোক যাই হোক করে ডেকোরেশন করে কেকটা, যাই হোক বর জানতোই না এই কেকটার ব্যাপারে যে আমি এইভাবে কেকটা বানিয়ে তাকে সারপ্রাইজ দেবো। সে সন্ধ্যেবেলা অফিস থেকে ফেরার পর কেকটা নিয়ে এসে তাকে সারপ্রাইজ দিয়েছি। সে সত্যিই ভাবতেই পারেনি যে এইটা তার জন্যে থাকবে। তাও পছন্দ হয়েছে, যেহেতু আমি ঘরে বানিয়ে ওই জন্য এটা করেছি, তার ওর খুব ভালোই লেগেছে। ও যে যেমন করতে চেয়েছিল নাই হোক যে এতখানি করেছো তাতেই ও খুশি। ছেলে ছেলেকে বলছি বল হ্যাপি বার্থডে বল, ও তো বলতেই চাইছে না, কারণ ও লজ্জা করছে, কারণ আমি ক্যামেরা করছি সেই জন্য লজ্জা করছে। কিন্তু ও আমার সাথে অনেক ভিডিও করেছে, অনেক ভিডিওতে যেগুলো কথা দেবার থাকে ভালোই কথা দেয়। আজকে কী হয়েছে কি জানি, কিছুতেই ভিডিও করছি বলে কিছুতেই জোরে বলছে না। ওর বাপির কানে কানে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলছে। যাই হোক চলো কেকটাও কাটিং করুক, খেয়ে কিন্তু ওর খুব ভালো লেগেছে, স্বাদটা খুব সুন্দর হয়েছিল। এইভাবে ক্রিম বানিয়ে কিন্তু হুইপ ক্রিম দিয়ে করলে সুন্দর হয়, কিন্তু এটাও খুব একটা খারাপ হয়নি, টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, কারণ এর মধ্যে বাটার দেওয়া ছিল বলে। আর বাটারের টেস্ট তো তোমরা জানোই, আর আমি চকলেটও দিয়েছি, চকলেটও ওটারও তো টেস্ট খুব সুন্দর, তাই খুবই সুন্দর হয়েছে কেকটা। আর সারপ্রাইজটা আমি সন্ধ্যাবেলা দিয়েছি, আর সকালবেলা কিন্তু জন্মদিনে রান্না বান্না সব কিছুই করেছিলাম। তখন সকালবেলা যেহেতু অফিস গেছে তাড়াহুড়ো করে রান্না করে সবটাই দিয়েছিলাম, কিন্তু তখন ভিডিও করার সময় পাইনি। যাই হোক ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই তারা ফলো করো, আর ইউটিউব থেকে যারা দেখছো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর সকালে কিন্তু আমি রান্নাবান্না সবই করেছিলাম, বললাম তো, তখন সময়ের অভাবে আমি ভিডিও করতে পারিনি, কারণ তখন অফিস বেরিয়েছে, ছেলে স্কুল বেরিয়েছে, অত যেহেতু জন্মদিনে একটু স্পেশাল রান্না ছিল, অত কিছু রান্না করে তাই ভিডিও করার সময় পাইনি। এই যে।